বলিউড থেকে কোটি টাকার অফার পেয়েও কেন ফিরিয়ে দিয়েছেন koel mallick? এবার সামনে এলো সেই তথ্য। টলিপাড়ার মিষ্টি নায়িকা koel mallick তার অভিনয় থেকে শুরু করে সৌন্দর্য, স্বভাব সবকিছুই দর্শকদের দারুণ পছন্দের। দীর্ঘ 20টা বছর কাটিয়ে ফেলেছেন ইন্ডাস্ট্রিতে, তারপরেও নেই কোনো বিতর্ক। মল্লিক বাড়ির এই মেয়ে বরাবরই বজায় রেখেছে পরিষ্কার ভাবমূর্তি। মূলত কমার্শিয়াল ছবি দিয়ে টলিউডে নাম কুড়ালেও পরে সরে আসেন অন্য ধারার ছবিতে। জিতের বিপরীতে natre guru সিনেমা দিয়ে শুরু হয়েছিল তার পথচলা। তারপর থেকেই একের পর এক হিট ছবি উপহার দিয়েছেন দর্শকদের। এর মাঝে মিঠুনের সঙ্গে ফাটা কেষ্ট সিরিজ, প্রসেনজিতের সঙ্গে শুধু তুমি, বাদশার মতো সিনেমাও করেছেন। সব মিলিয়ে কোয়েলের এই জনপ্রিয়তার কথা পৌঁছে যায় বলিউডেও। পেয়েছিলেন তৎকালীন হিট ছবি গ্যাংস্টারের অফার, কিন্তু সেই সিনেমায় তিনি নিজেই কাজ করতে চাননি। এর নেপথ্যের কারণ জানলে অবাক হবেন আপনিও। সে সময় কোয়েল চাইলেই বলিউডে নিজের ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে নিতে পারতেন, তবে কোয়েল সেটা চাননি। নিমিষের মধ্যেই কোটি কোটি টাকার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন তিনি। কারণ এই ছবিতে ছিল বেশ কিছু চুম্বন এবং ঘনিষ্ঠ দৃশ্য, যা নিয়ে মোটেও স্বাচ্ছন্দ্য বোধ করতেন না কোয়েল। অবশ্য টলিউডের ক্ষেত্রেও এই জিনিস বজায় রেখেছিলেন কোয়েল। দীর্ঘ 20 বছরের ক্যারিয়ারে কখনও কোনো অশালীন পোশাকে দেখা যায়নি তাকে। যদিও ছেলের জন্মের পর বেশ কিছু বছর পর্দা থেকে দূরত্ব বজায় রেখেছিলেন তিনি, তবে খুব শীঘ্রই কামব্যাক করছেন পরিচালক অরিন্দম শীলের মিতিন মাসি সিনেমা দিয়ে। koel mallick এখন খুব বেশি ছবিতে অভিনয় করেন না। এখন তার সংসার হয়েছে, স্বামী এবং সন্তানকে নিয়ে সুখে শান্তিতেই আছেন তিনি। এখন খুব বেছে বেছে সিনেমা করতে দেখা যায় তাকে। বর্তমানে টলিউডের সবচেয়ে পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রীদের মধ্যে একজন হলেন কোয়েল। জানেন তিনি কত টাকা পারিশ্রমিক পান প্রতিটি ছবি থেকে? বিশিষ্ট সূত্রে খবর, koel mallick এক একটি ছবি থেকে 50 থেকে 70 লক্ষ টাকা করে পারিশ্রমিক নেন। যদিও এই তথ্যের কোনো নিশ্চিত ভিত্তি নেই, কারণ কোয়েল নিজের মুখে কখনোই তার পারিশ্রমিক সম্পর্কে সংবাদ মাধ্যমের কাছে কিছু জানাননি। তাকে শেষবার রক্তরহস্য বনির ছবিতে অভিনয় করতে দেখা গিয়েছিল। শীঘ্রই 3টি নতুন বাংলা ছবিতে অভিনয় করতে দেখা যাবে তাকে। একসময় বলা হতো মেয়েরা কুড়িতেই বুড়ি, কিন্তু koel mallick সেই ধারণা ভুল প্রমাণ করে দিয়েছেন। আবার এও মনে করা হতো বিয়ে করলে অভিনেত্রীদের ক্যারিয়ার নষ্ট হয়ে যায়, কিন্তু বিয়ের পরেও এক সন্তানের মা হয়েও কোয়েলের রূপ যৌবন যেন কোনো এক মন্ত্র বলে বাঁধা পড়েছে 18তেই। কোয়েল মল্লিকের এমন সৌন্দর্যের রহস্য কি? koel mallick অবশ্য সেটা প্রকাশ করেছেন। তিনি প্রকাশ্যেই শেয়ার করেছেন তার রূপ রুটিন। নামি দামি কোনো ব্র্যান্ড নয়, কোয়েলের ভরসা একেবারে ঘরোয়া উপায়ে রূপচর্চা। তার জন্য তিনি নিয়মিত শরীরচর্চা করেন এবং কঠোর ডায়েট মেনে চলেন। সে সঙ্গে শরীরের যত্নে তিনি বিশেষ কিছু নিয়ম মেনে চলেন। কোয়েল জানিয়েছেন, তিনি রোজ সকালে ঘুম থেকে ওঠার পর ব্রেকফাস্টে কর্নফ্লেক্স, দুধ এবং ডিম খান। দুপুরে ব্রাউন রাইস এবং সবজি, মাছ। বিকেলে ফ্রুট স্যালাড দিয়ে তিনি জলযোগ সারেন। আর রাতে পাতে থাকে চিকেন, রুটি এবং মিক্সড ভেজ। রোজ তিনি পর্যাপ্ত পরিমাণে জল পান করে থাকেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনার মতামত কমেন্টে জানাবেন। Thanks for watching.